তো চোরভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করতে যা করণীয় আমরা করে যাচ্ছি, সামনে আরো করবো এবং সামনে এটা খুব বিশদ আকারে হবে।
বাইরের দেশগুলোর সাথে আমাদের অনেকটা কানেকশন বিচ্ছিন্ন হয়ে যাবে তো।
না, বাইরের দেশগুলো নিয়ে আমাদের ভাবার দরকার কি? আমরা তো বাইরের দেশগুলো থেকে তো আলাদা হবই, আমরা তো তাদের চেয়ে এক পা সবসময় আগাই থাকবো এবং আমরা একটা মানে গ্লোবাল একটা আলাদা একটা আইডেন্টিটি তৈরি করব।
আচ্ছা
হ্যাঁ, যখন আমরা ওদের চেয়ে আলাদা হয়ে যেতেছি তখন তো পুরো পৃথিবী হয়ে যাবে আমাদের দেশ। যে চোরভিত্তিক সমাজ ব্যবস্থা আমাদের ব্যবস্থা আমাদের দেশ থেকে আসতেছিল, এইটা এবার ওয়ার্ল্ড ওয়াইড ছড়াই গেল, তার মানে কি পুরো পৃথিবী তো তখন আমাদের।
চিন্তক সাহেব, আপনি আপনি নিজেকে কতখানি তৈরি করতে পেরেছেন আপনি চোর ভিত্তিক সমাজে সদস্য হওয়ার জন্য?
শুধু আমি না, মানে ধরেন আমার যে দলবল যারা আছে তারা আশা করি সবাই এখন প্রপার জায়গায় চলে আসছে। তারা অলরেডি অন the action, তারা মাঠে আছে, তারা মাঠে কাজকর্ম করতেছে। আপনি যদি খেয়াল করেন গত কয়েক মাস আপনি ভালোভাবে দেখতে পাবেন যে তারা মাঠে কিন্তু তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছে। তো চোরভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করতে যা করণীয় আমরা করে যাচ্ছি, সামনে আরো করবো এবং সামনে এটা খুব বিশদ আকারে হবে। এবং স্পেশালি আপনাকে আমি এই অনুষ্ঠানের শেষে, এই প্রোগ্রামের শেষে একটা ডেমো দেবো।